একবার দাহিয়াতুল কলবি নবীজির সাহাবী, তিনি নবীজির খেদমতে হাজির হলেন। নবীজির ভাবে বসা, সাহাবা ইকরামদেরকে নিয়ে বসা। দাহিয়াতুল কলবি নবীজির সামনে এসে চোখ দিয়ে পানি ঝরতেছে, কাঁদতেছে। নবীজি জিজ্ঞেস করলেন, দাহিয়া তুমি কাঁদো কেন? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যে বললেন যে তওবা করলে জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন, কিন্তু আমি দাহিয়া আমি নিজেকে আশ্বস্ত করতে পারছি না যে আমার তো মনে হয় আমার সব গুনাহ আল্লাহ মাফ করলেও আমার একটা গুনাহ আল্লাহ মাফ করবে না, আমার একটা গুনাহ আল্লাহ মাফ করবে না। নবীজি বললেন, কি বলো তুমি, কি এমন গুনাহ করেছো যে গুনাহটার ব্যাপারে তুমি এত দৃঢ়ভাবে বলতে পারো যে তোমার সেই গুনাহটা আল্লাহ মাফ করবে না? বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আছে আমার জীবনের এমন কাহিনী। কি বলো? দাহিয়াতুল কলবি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি ব্যবসা করতাম, মাঝে মাঝে বাড়ি ছেড়ে অনেক দূরে যাইতাম। তো যেহেতু জাহিলি যুগের একটা নিয়ম ছিল, কন্যা সন্তানদেরকে তারা ভালোবাসতো না। কন্যা সন্তান যদি দুনিয়াতে আসতো তাহলে জীবন্ত দাফন করে দেওয়া হতো। আমি আমার স্ত্রীকে বলে গেলাম, আমি তোর দেশে যাচ্ছি, সফরে যাচ্ছি, কয়েক মাস আমার আসতে বিলম্ব হবে। তোমার পেটে যেই সন্তান সম্ভাবনা সন্তান আসবে, এটা আমি অনুভব করেছি, আমি তোমাকে ওসিয়ত করে যাচ্ছি, যদি ছেলে হয় তো তাকে বাঁচায় রাখবে, আর যদি মেয়ে হয় তাকে তাই জিন্দা দাফন করে দিবে। আমি আমার স্ত্রীকে কথা বলে গেছি। আমি বিগত চারটা বছর পর্যন্ত বাহিরে। তো যখন সফর শেষে আমি বাড়িতে আসলাম, বাড়ির দরজায় আমি যখন পা রাখলাম, হঠাৎ করে আমি বাড়ির ভিতর থেকে একটা মেয়ে কণ্ঠের ডাক শুনতেছি, সে বারবার আব্বা আব্বা বলে ডাক দিচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আমি আশ্চর্য হলাম যে মেয়ে কণ্ঠের ছোট্ট বাচ্চার ডাক কোত্থেকে আসে। তো আর একটু যখন সামনে অগ্রসর হলাম, দেখলাম সেই বাচ্চাটি দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে আব্বু আব্বু বলে ডাকতেছে। ইয়া রাসূলুল্লাহ, ওই মেয়েটা যখন আমাকে আব্বু আব্বু বলে ডাকতেছিল, আমার খুব রাগ হচ্ছিল।
আমি বাড়িতে এসে আমার স্ত্রীকে জিজ্ঞেস করলাম যে সন্তানটি কার? আমার বিবি বলে, একটু শান্ত হন, দূর থেকে এসেছেন, একটু বিশ্রাম নেন, আরাম করেন, কিছু খাওয়া দাওয়া করেন। তো আমাকে বিশ্রামে দিয়ে খাওয়া দাওয়া করা, আমার স্ত্রী পাশে বসে বসে আমাকে বলতেছে, দেখেন আপনি তো আমাকে ওসিয়াত করে গেছিলেন, আমিও চাইছিলাম, কিন্তু তাকায় দেখেন এই যে ফুটফুটে সন্তানটি, এটা আর কেউ না, এটা আপনারই। অবিকল আপনার চেহারার মতো দেখতে, আপনি যেরকম সুন্দর মেয়েটাও সে সেই রকম সুন্দর। আমি চাইছিলাম মেরে ফেলবো, কিন্তু ওর চেহারার সৌন্দর্যের কারণে ওর নাম আমি রেখেছি জামিলা। আমি ওকে মারতে পারি নাই, আমি ওকে বাঁচায় রেখেছি, মানি নাই, ওকে রেখে দিয়েছি। দেখেন না আপনার এই মেয়েটি, আপনি কবে আসবেন, কখন আসবেন, কোন সময় আসবেন? দৈনিক আমি যখন ঘুমাতে যাইতাম, নীরবে থাকতাম, আপনার এই মেয়েটি আমার কাছে এসে আপনার কথা জিজ্ঞেস করত, বারবার জিজ্ঞেস করতো আপনি কখন আসবেন। তো আপনার আসার যখন সময় হলো আমি আপনাকে দেখায় দিলাম, মেয়েটা এত খুশি হয়েছে, আপনাকে গিয়ে জড়িয়ে ধরে বাবা বাবা বলে ডাক দিচ্ছে, আপনি তাকে একটু কোলে তুলে নেন। দাহিয়াতুল কলবি বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার স্ত্রী এত ভালো করে আমাকে বুঝাইলো, কিন্তু আমার মন গলে না। আমি আমার মেয়েটাকে আমার এই হাত দ্বারা সেই রকম আদর আমি করতে পারি নাই, কিন্তু তারপরও কিছুদিনের জন্য আমি মেনে নিয়েছিলাম, কিন্তু সমাজের লোকেরা আমাকে কি বলবে সেই কথা ভেবে সিদ্ধান্ত নিলাম না, যাই হোক না কেন একে বাঁচায় রাখা যাবে না। তো মায়ের কাছ থেকে আমি কিভাবে নিব? আমি জামিলার মায়ের কাছে, আমার স্ত্রীর কাছে গিয়ে আমি বললাম, দেখো সন্তান তো বড় হয়েছে, আমার কাছে খুব ভালো লাগে, তো আমি একটু চাই ওকে নিয়ে একটু ঘুরে আসবো, তুমি তাড়াতাড়ি ওকে একটু গোসল করায় আর নূতন জামা কাপড় পরায় দাও। তো আমার স্ত্রী ওকে গোসল করায় আর সুন্দর জামা কাপড় পরায় আমার সাথে দিয়ে দিল। আমি আমার সন্তানটাকে নিয়ে চললাম মরুর পথ পাড়ি দিয়ে একটা পাহাড়ের কাছে আমি গেলাম। আমার মেয়েটা তখনও এদিক সেদিক ছুটাছুটি করে আর বারবার আব্বু আব্বু বলে আমাকে ডাকে, একবার ডানে যায়, একবার বামে যায়, পিছনে যায়, আব্বু আব্বু বলে ডাকে। ইয়া রাসূলুল্লাহ, এত করুণ সুরে আব্বু বলে ডাকে, আমি দাহিয়ার মনটা তখনও নরম হয় না, আমার মনটা তখনও গলে না। পাহাড়ের কাছে যাইয়া নিজের হাতে লোহার অস্ত্র দিয়া একটা গর্ত শুরু করলাম।
গর্ত খুঁজতেছি, প্রচন্ড রোদের কারণে আমার শরীর থেকে অজর দ্বারায় ঘামগুলো টপকে টপকে জমিনে পড়তেছে, দাড়িতে দাড়ি ভিজে যাচ্ছে, দাড়িতে ধুলাবালি লাগে। আমার ওই ছোট্ট মেয়ে জামিলা আমার কাছে এসে বলে, বাবা এই গর্ত কার জন্য খুঁজো, এত কষ্ট কেন করো, তোমার শরীরে ঘাম হয়েছে। ওর নিজের কাপড় দিয়া পোশাক দিয়া আমার ঘামগুলো মুছে দিয়ে হাত দিয়া লাড়া দিয়া দাড়ির ধুলাবালিগুলো পরিষ্কার করে দেয়। আমার মন তখনও গলে না। আমি গর্ত খুঁজতেছি, আমার মেয়ে বলতেছে, বাবা কার জন্য গর্ত খুঁড়ো? আমি বলতেছি, বাবা তুমি একটু ঘুরে আসো, দরকার আছে বিদায় আমি গর্তটা খুঁড়তেছি, তুমি একটু ঘুরে আসো। আমার মেয়ে যখন দূরে গেল, গর্ত খোঁড়া হয়ে গেল। আমি আমার মেয়েকে ডাক দিয়ে বললাম, দেখো তো বাবা আসো এদিকে, গর্তের ভিতরে কি যেন দেখা যাচ্ছে। তো আমার মেয়েটা যখন গর্তের কাছে আসলো, ইয়া রাসূলুল্লাহ, আমি এই পাষণ্ড এমন পিতা, আমার মন এত শক্ত, আমি আমার এই হাত দুইটা দিয়ে একটা ধাক্কা দিয়ে আমার জামিলাকে গর্তের ভিতরে ফেলে দিয়েছি। আমার মেয়েটা ওখান থেকে ডাক দিয়ে বলে, বাবা বাবারা যে এত নিষ্ঠুর হয় আমি জানতাম না, তুমি জানো না তোমার জন্য আমি কতদিন অপেক্ষা করেছি, তুমি আসবে বলে পথের দিকে চেয়ে রয়েছি, তুমি এসেছো, আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। বাবা আমাকে তুমি এত অপছন্দ করো আমার তো জানা ছিল না। তো বাবা তুমি আমাকে গর্ত থেকে উঠায় দাও, আমি দূর দেশে চলে যাব, অন্য কোথাও চলে যাব, কোনদিন তোমাকে বাবা বলে আর ডাকবো না। উঠায় দাও আমাকে গর্ত থেকে। ইয়া রাসূলুল্লাহ, আমার মন তখনও গলে না, এত পাষণ্ড হৃদয়, আমার মনটা শক্ত, আমার মন গলে না। আমি আমার হাত দুইটা দিয়ে গর্তের পাশে থাকা বড় বড় পাথরগুলো আমি নিক্ষেপ করতে শুরু করলাম। একটা পাথর গিয়ে আমার জামিলার মাথার উপরে পড়ে, মাথাটা ফেটে চৌচির হয়ে রক্ত ছিটকে উপরের দিকে উঠে আমার চেহারা রক্তে রক্তিম হয়ে যায়। আমার মেয়েটা বারবার চিৎকার দেয়, ডাক দেয়, বাবা আমাকে মেরো না, কোনোদিন তোমাকে বাবা বলে আর ডাকবো না, আমাকে ছেড়ে দাও, আমি দূর দেশে চলে যাব। আমি এক এক করে পাথরগুলো নিক্ষেপ করতে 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 একেবারে দাফন করে দিয়ে আমি বাড়িতে চলে আসছি। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, বাড়িতে আসার পরে যখন আমি মাথা বালিশের সাথে লাগাই, বারবার সেই আত্মচিৎকার, আমার মেয়ে যে আমাকে ডেকেছে, বাবা আমাকে মেরো না, সেই চিৎকারটা আমার কানের ভিতরে বারবার চলে আসে।
আমি নিজেকে ধরে রাখতে পারি না। ওই হৃদয় বিদারক সেই ঘটনাটি বারবার বারবার আমাকে এত ভাবে কষ্ট দেয়। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি কোথাও শান্তি পাই না, না পারি ঘুমাতে, না পারি খাইতে, না পারি বসতে। আমার জামিলার কথা মনে উঠলে আমি নিজেকে ধরে রাখতে পারি না। আমার তো মন বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার সব গুনাহগুলো আল্লাহ যদি মাফ করেও দেয়, আমার এই গুনাহটা আমার আল্লাহ মনে হয় মাফ করবে না। নবীজি দাহিয়াতুল কলবির জবান থেকে ঘটনা শুনতেছিলেন, আর নবীজির চক্ষু মোবারক থেকে অঝোর ধারায় পানি প্রবাহিত হচ্ছিল। নবীজি কান্না করতেছিলেন। তারপরও নবীজি দাহিয়ার পিঠের উপরে হাত রেখে বলেন, দাহিয়া, তুমি নৈরাশ হয়ো না, তুমি যখন ইসলাম ধর্ম কবুল করেছো, পূর্বে যত প্রকারের গুনাহ করেছো সব আমার আল্লাহ মাফ করে দিয়েছে। আর একটু জোর আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। এত বড় জঘন্য কাজ যে মেয়েকে জিন্দা দাফন করে দিল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরও তার জীবনের গুনাহটা মাফ করে দিলেন। কিন্তু আমরা এই রকম মর্মান্তিক ঘটনা আমাদের দ্বারা কারো দ্বারা হয় নাই। হতে পারে আমরা গুনাহ করেছি, আমরা অপরাধী, সগীরা গুনাহ কবিরা গুনাহ অহরহ আমাদের দ্বারা হচ্ছে, কিন্তু এটাও বিশ্বাস আছে তওবা করলে আমার আল্লাহ মাফ করে দিবে। কে আত্মবিশ্বাস আছে না নাই? কার কার আছে? কার কার আছে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।